আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল ফ্রম সুখিয়া ভ্যালী। আমরা এখন আছি বান্দরবান লামা সুখিয়া ভ্যালিতে। এই হচ্ছে আমাদের বাইক। আল্লাহর কাছে, মহান আল্লাহ তাআলার কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া যে এত সুন্দর একটা সকাল দেখার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। সকালের বাতাস আর এত সুন্দর প্রকৃতি মিলেমিশে যেন একাকার। আসলে আমি মনে করি প্রত্যেকটা মানুষকেই এই জায়গাটাতে আসা উচিত এবং দেখা দরকার যে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রকৃতি এত সুন্দর, যদি আপনি এখানে না আসেন তাহলে কখনো বুঝতে পারবেন না। এই হচ্ছে সুখিয়া ভ্যালী টাওয়ার। দেখি আমরা একটু এখন দাঁড়িয়ে আছি সুখিয়া ভ্যালীর টাওয়ারে, যেটা হচ্ছে সবচাইতে টপে। ওই হচ্ছে আমাদের বাইক এখানে পার্কিং করা। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া। আমরা আজকে রাত্রে ছিলাম এই চুমগড়টাতে, এই তো এটা লাল টিনের পেছনে। আমাদের রুম ভাড়া পড়ছে 1500 টাকা। আমরা হচ্ছে দালালের খপ্পরে পড়ছিলাম, যার কারণে 500 টাকা রুম আমাদেরকে 1500 টাকা দিয়ে থাকতে হয়েছে। আসলে খুবই চমৎকার, খুবই চমৎকার একটা জায়গা হচ্ছে এই সুখিয়া ভ্যালী। আপনারা যদি সময় পান অবশ্যই এই সুখিয়া ভ্যালিতে আসবেন এবং দালালের খপ্পরে পড়বেন না। আপনার যখন সুখিয়া ভ্যালী থেকে এই রোডটা দিয়ে উপরে উঠবেন, ভাই ভিডিও চলতেছে, ওঠার সময় আপনাদেরকে হচ্ছে অনেকজন অনেক কথা বলবে, আপনাকে রিসিভ করে এখানে নিয়ে আসতে চাইবে, আপনার তাদের মাধ্যমে আসবেন না। যদি আপনার তাদের মাধ্যমে আসেন তাহলে হচ্ছে দালালের খপ্পরে পড়বেন, তারা হচ্ছে দালাল। আর এদের জায়গাটা খুবই চমৎকার, কিন্তু তাদের সার্ভিস ছিল খুবই বাজে। তারা হচ্ছে আমাদের থেকে রাতের যে খাবারটা দিছে ব্রয়লার, তারপর হচ্ছে ডিম ছিল, আর ডিম ব্রয়লার, আর হচ্ছে একটা ভর্তা ছিল, যেটা আমাদেরকে আপনার 400 টাকার প্যাকেজ দেওয়া হয়েছিল। আর সকালে হচ্ছে খিচুড়ি দেওয়ার কথা ছিল আর কি। খাবার মান খুবই বাজে ছিল, তো আপনার চাইবেন তাদের থেকে খাবারটা না নেওয়ার জন্য, তাদের থেকে খাবারটা না নেওয়ার জন্য চেষ্টা করবেন। খাবারটা হচ্ছে আপনারা যদি পারেন নিয়ে আসার চেষ্টা করবেন। আর আলহামদুলিল্লাহ আমরাও আসছি, বৃষ্টিটাও পাইছি। একদিন কিন্তু বৃষ্টি ছিল না, একদিন বৃষ্টি ছিল না, আজকেই হচ্ছে বৃষ্টিটা পাইছি আর কি আমরা আসার পরে।